Hello friends, welcome back to our channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে সকাল সকাল দেখছো রান্নার রুমে চলে এসেছি। তো রান্নার রুমে এসে আজকে একটু মশলাটা বেশি করে বেটে নেব, কেননা আগের যে মশলা বাটাটা ছিল সেটা শেষ হয়ে গেছে। তাই এখানে আদা রসুন এগুলো জড়ো করে নিয়েছি একসাথে বাটার জন্য। আর এই যে টমেটোগুলো দেখছো, তো আজকে সকালে সবজি আনা হয়েছে। তো এই যে দেখছো লঙ্কা, বেগুন, শসা, কুমড়ো, লাল শাক, আর একটা শাক আছে, পুদিনা পাতা, এখানে শুঁটি আনা হয়েছে। টুকটাক মিলে অনেক কিছু সবজি আজকে আনা হয়েছে। যেহেতু এখন 2-3 দিন আর বাড়িতে থাকা হবে না, একটু কাজে যাবে, তাই আগের থেকে সবজিটা এনে দিল। আর এখানে একটা কাঁঠালও আনা হয়েছে, কাঁঠাল না এটা ইঁচড়, তো যাই হোক ছোট। আর এই যে আমি বুটগুলো ভিজতে দিয়েছিলাম, কিন্তু বুটগুলো সকালে আজকে খাওয়া হয়নি, তো রুমালে করে ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে অঙ্কুরিত হয়ে যাবে, তো সেটা কালকে তখন খেয়ে নেবো, আজকে আর খাওয়া হলো না। তো যাই হোক, আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি দুপুরের। এখানে কাঁঠালটা ভালো করে, কাঁঠাল বলছি আবার ইঁচড়টা ভালো করে বানিয়ে নিচ্ছি। বাকি রান্না আমার মোটামুটি কমপ্লিট। তো এই যে দেখছো ভাতটা আপাতত বসিয়ে রেখেছি, এখনও নামাইনি না, ভাতটা আমার নামানো হয়ে গেছে। আর কাঁঠালটা হয়ে গেলে আমার রান্না রেডি হয়ে যাবে। তো ডাল করলাম, আর শুঁটি, কাঁঠাল, পুদিনার চাটনি, ভাত সব কিছু মিলেমিশে আজকে টুকটাক খাবার বানিয়েছি। আজকে সিম্পল বানালাম, খুব একটা বেশি কিছু বানালাম না, কেননা কালকে রাত্রেই মানে চিকেন খাওয়া হয়েছে, সেই জন্য আজকে আর বেশি কিছু করলাম না। এই কাঁঠালটা হয়ে গেলে ব্যাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর চাটনিটা যখন মানে পুদিনা চাটনিটা যখন ভাত খাবো না, তার আগে বানাবো, এখন আর বানাচ্ছি না। তো এই যে দেখো দুটো আইসক্রিম নিয়ে এসেছে, তো দুজন মিলে বসে গেছি দুটো আইসক্রিম খেতে। আজকে যেহেতু ছুটি আছে, আজকে প্রায় সব জায়গায় ছুটি, কেননা আজকে ঈদ, তো সেই জন্য। আর এখানে দেখছো অনেকগুলো আমার সেলাই পড়েছে, তো সেলাইগুলোই আমি করতে বসে গেলাম বিকেলে। একটু শুয়েছিলাম বাট ঘুম হয়নি, ঘুমাইনি, ফোন দেখছিলাম। আর এখানে দেখো মেশিনটা অনেক দিন হয়ে গেলো তো সেলাই করা হয়নি, সেই জন্য কতটা ধুলো বসে গেছে। তো যাই হোক, এটা মেশিনটা ভালো করে পরিষ্কার করে নেব, তারপর যে সেলাইগুলো আছে সেগুলো করে আমি রান্নার রুমে চলে এলাম। তো রান্নার রুমে এসে একটু ভাবলাম ম্যাগি বানাই, অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি, তো আজকে বানিয়ে বানিয়ে খাই, একটু মতো বানাবো, খুব বেশি না। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।